আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রসুলের উম্মত, এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রসুল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও মাহফিলবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও মাহফিলবাসী, জানাও জানাও ধামতিবাসী, ধামতি না ধামতিবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও ধামতিবাসী, আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। ঠিক না? এই সমাজের অনেক পীরেরা, অনেক বুজুর্গরা মনে করে নামাজ রোজা তাসবিহ তাহলিল করলেই জান্নাতে যাওয়া যাবে। তাহলে তো রাসূল এত কষ্ট করতেন না, করতেন? রাসূল সাতাশটা যুদ্ধের সেনাপতি থাকতেন না, একশো চারটা যুদ্ধ করতেন আমার রাসূল। আমি এই গতকালকের আগের দিন সৌদি থেকে এসেছি, রাসূলের বিভিন্ন জায়গায় ঘুরছি আর রাসূলের এই কষ্টের কথা চিন্তা করে কান্না করেছি। তাহলে সুতরাং আল্লাহর দিন কায়েম করা ফরজ আইন, ঠিক না? আল্লাহর দ্বীনের পক্ষে থাকা ফরজ আইন। এক কালেমায় নামাজ রোজা হালাম হালাল হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়, এক কালেমায় দরগা জিকির আরামায় সব, এক কালেমায় বদর বহুত খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। সবাই এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি।